এত বৃষ্টি পড়ছে আজকে, তো জানি না রান্নাবান্নার কি হবে, তো সবটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ করছি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন প্রায় দেখছো ছাও কথা বলতে নেই না। তো যাই হোক, এই যে আজকে হলো সোমবার আর এখন প্রায় দুপুর, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। এখন চান টান করে চলে আসলাম, এখন পুজো দিব আর রান্নাবান্না সমস্ত কাজ বাজ শেষ করে নিলাম। দেখো তো এত ভেবাচ্ছে, মানে কাউকে দেখলে একদম স্থির থাকে না, মানে ভ্যা ভ্যা করেই যায়। যাই হোক, ছাগল তো ভেবাবি। তো এখন আমি চান করে নিলাম আর রান্নাবান্না তো কমপ্লিট। আর এখন দিব পুজো। তো এখন তুলে নেব ফুল আর বাবুকে চান করতে। আজকে সোমবার, তো আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করলাম। কালকের ব্লগটা আজকে এডিট করে পোস্ট করেছি, কালকে রাত্রেবেলা এডিট করিনি, খুব জোরে বৃষ্টি হচ্ছিল তাই কিছু ভয়েস টয়েস দিতে পারিনি, তাই আজকেই ভয়েস ওভার দিয়ে ভিডিওটা পোস্ট করলাম আর রবিবারের। তো আজকে তো সোমবার, তো এখন সকালে সমস্ত কাজবাজ তো শেষ করে নিলাম আর চান করাও কমপ্লিট। এখন এই যে পুজো দিব, পুজো দিয়ে দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কি কি করি পরে তোমাদের সাথে শেয়ার করছি। চলো এবার ফুলগুলো তুলে নিই, পুজো দিয়ে নিই, পরে বাবুকে চান করাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো দেখো কত রোদ উঠে গেছে। তো এখন এই যে ফুলগুলো তুলে নিচ্ছি, পুজো দিব। এই গাছটাতে অনেকগুলো জবা ফুল ফুটেছে, আর সকালবেলা কিন্তু শাশুড়ি মাও অনেকগুলো তুলে নিয়ে গেছে। তারপরেও দেখো কতগুলো ফুল ফুটে আছে। আর এখন তো সিজন, তাই অনেক ফুল ফুটছে। তো জানো তো আজকের ব্লগটা খুব দেরি করেই শুরু করলাম, কেননা এই যে কালকের ব্লগটা এডিট করে পোস্ট করলাম। আর এই যে এখন সংসারের সমস্ত সকালে বাসে আশিবাসি কাজ শেষ, এখন পুজো দিয়ে নিলাম। আর এখন তোমাদের দাদাভাই চলে গেল চান করতে। আর এই ফাঁকে আমি যেগুলো জামা কাপড় কেচে দিয়েছিলাম কালকের কিছু শুকিয়ে গেছে, আর আজকে কিছু যেগুলো হালকা পাতলা ছিল সেগুলো তো তাড়াতাড়ি করে শুকিয়ে গেছে, যেহেতু অনেকটা রৌদ্র উঠেছে। তো তার কারণে তোমার দাদাভাই আমাকে যতক্ষণ তোমার দাদাভাই চান করে না আসে ততক্ষণে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যে কটা ভাঁজ করা যায় ততটুকুই গুছিয়ে নিচ্ছি। তারপরে এই যে তোমাদের দাদাভাই আসলে আবার খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। তো এই সমস্ত কাজবাজ আছে, সংসারের কাজবাজ সমস্ত টুকিটাকি যত কম সময়ের মধ্যে পারা যায় চেষ্টা করি সমস্ত কাজগুলো গুছিয়ে রেখে তারপরে পার্লারে যাওয়ার জন্য। তো আজকে দুপুরে রান্নার মধ্যে আজকে করেছিলাম মাছের ঝোল, আর তার সাথে করেছিলাম মাছের তেল, এইসব রান্না করেছিলাম দুপুরের রান্নাবান্না। তো এখন এই যে তোমাদের দাদাভাই চান করে চলে আসলো, আর এখন এই যে খাবারটা দিয়ে নিচ্ছি। তো দুজনে মিলে খেয়ে নিব। তারপর যেহেতু বাবু এখনও স্কুল থেকে আসেনি, জানো তো এখন যেহেতু আমি ভয়েস ওভারটা একটু সকাল টাইমে দিচ্ছি, তো ছাগল কিন্তু খুব বেবাচ্ছে, তো ইগনোর করো তোমরা সবাই। তো যেহেতু গ্রামের বাড়ি, যেহেতু গ্রাম গ্রামের বাড়ি তো আমাদের বাড়িতে ছাগল গরু সবই আছে, তো তার কারণে ছাগল কিন্তু বেবাচ্ছে। তো যাই হোক, আর এখন দেখো তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর যেহেতু কুনাল এখনও স্কুল থেকে আসেনি, তারপরে এই যে খেয়ে দিয়ে একটু রেস্ট করে, তো এখন এই যে আমি খাওয়া দাওয়া কমপ্লিট, থালা বাসনগুলো মেজে এখন পানগুলো আনা হয়েছিল বাজার থেকে, তো এই পানগুলো ধুয়ে তারপরে এই যে তো এইদিকে জানো তোমাদের দাদাভাই একটু পান বানিয়ে দিল। আর এইদিকে আমি খেয়ে এদিকে অনেকদিন ধরে ভাবছিলাম একটু শাড়ি পরবো, তো আজকে মনের ইচ্ছে পূরণ করে নিলাম। তো শাড়িটা বে বার করা ছিল, তাই আর কি শাড়িটা পরে নিলাম। আর এদিকে দেখো ছোটো বাবু আর ওর পা মানে তোমাদের দাদাভাই শুয়ে মোবাইল দেখছে। আর এত গরমের মধ্যে কিছু রেডি হতে ইচ্ছে করছিল না, তো যেহেতু আমি পান খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে কথা বলতে পারবো না। তো এই ছিল বাড়ির থেকে। তো ফাইনালি এই যে পার্লারে চলে আসলাম। তো পার্লারে এসে একটু দুটো হেয়ার কাট ছিল কেটে, আর তিনটে আইব্রো ছিল সেগুলো প্লাক করে দিয়ে এখন দেখো ফাঁকা, দেখো প্রোডাক্টগুলো এইভাবেই ছেটিয়ে মেটিয়ে আছে, এখনও ঠিক করিনি। তো তোমাদের সাথে চলে আসলাম। আর জানো তো বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, আর মানে ওয়েদারটা দেখো কীরকম খারাপ করেছে, জানি না ঝড় বৃষ্টি তো প্রচুর পরিমাণে হবে। আর ঝড় বৃষ্টি আসলেই মানে আমাদের এদিকে কারেন্ট থাকবে না, সব সমস্যা একদম হবে। তো জানি না যদি এখন তো আমি এখানে আছি, কখন যে ঝড় বৃষ্টি আটকে পড়লে আবার সমস্যা হবে। তো আবার ঝড় বৃষ্টি আসলে আবার রান্নাবান্নার সমস্যা, জানো তো রান্নাবান্নার সমস্যা, কারেন্টটা জানো তো আমাদের এদিকে গ্রাম সাইড তো কারেন্ট আস মানে ঝড় বৃষ্টি হাওয়া আসলেই কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে মানে রান্নাবান্নার খুবই অসুবিধা হয়। তো যাই হোক, এই ছিল আজকে ব্লগ, জানো তো। তারপরে তো সত্যি সত্যি এই যে বৃষ্টি তো শুরু হয়ে গেলো, তারপরে কারেন্ট একদমই ছিল না। তো রাত্রে আজকে আলু সেদ্ধ ভাত রান্না করে খেয়ে নিয়েছি। তো আজকে ব্লগ এই পর্যন্ত। তারপরে তো আর কারেন্টই ছিল না, তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারিনি। তো আজকে ব্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।